এবার পুজোয় ভাই খেলা জমবে, এইবার এইবার খেলা জমবে। তার কারণ হচ্ছে যে এইবার মনে হচ্ছে যে ভাই পুজোয় এবার দেবদা এবার খেলা দেখাবে। তার কারণ tekkaর tekkaর পুরো যা কাজ কিন্তু সব কাজ মানে ডাবিং, সব থাকতে একটা মুভির সব থাকতে বড় কাজ কি থাকে ডাবিং, সব থাকতে সেই ডাবিং কিন্তু পুরোপুরি পুরোপুরি ওভার মানে কমপ্লিট হয়ে গেছে। এবার হচ্ছে জাস্ট কি চিকেন তৈরি থালায় দেওয়ার অপেক্ষায়, মানে দুর্গা পুজোতে এবার tekka আসছে এবং সেই tekka রাজ করবে বস। এই যে সৃজিত মুখার্জি, এই যে সৃজিত মুখার্জি এবং দেব, এই যে ভার্সানটা, এটা বহুত বছর পরে কিন্তু আবার আমরা কিন্তু জুলফিকারের পরে কিন্তু আমরা দেখতে চলেছি। এবার জাস্ট ভেবে দেখো যে দুর্গাপুজোতে tekka কি করবে। জাস্ট একবার ভেবে দেখো যে দুর্গাপুজোতে tekka কি করবে। আমরা প্রত্যেক বছর দুর্গাপুজোতে কিন্তু আমরা দেখেছিলাম যে বাঘা যতীন কী করেছিল এবং বাঘা যতীনের পরে তারপর আমরা দেখেছিলাম যে প্রধান কী করেছিল। এবার হচ্ছে tekka একটা কাঁপাবে বস, একটা কাঁপাবে tekka। আর সামনে সব থাকতে খেলা জানো তো আরও বেশি কেন ভালো হয়ে জমবে, তার কারণ এবারে দুর্গাপুজোতে যে কটা যে কটা সিনেমা মুক্তি পাচ্ছে প্রত্যেকটা কিন্তু এক একটা বড় বাজেটের সিনেমা এবং এবছর হাড্ডাহাড্ডির লড়াই হবে। এই এই হাড্ডাহাড্ডির লড়াইয়ে দেবদা যে খেলাটা দেখাবে না, একদম পুরো কাঁপানো খেলা দেখাবে, কাঁপানো মানে ছয়ে ছয়, ছ বলে ছক্কা ছক্কা ছক্কা। জাস্ট আর আর জাস্ট আর কটা দিনের অপেক্ষা বস, জাস্ট আর কটা দিনের অপেক্ষা, সৃজিত দেবের জুটি এবার কাঁপাবে। তোমাদের কি মনে হচ্ছে, তোমাদের মতামতটা অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু জানাবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ভালো থেকো, চ্যানেলে যদি নতুন হয় চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.